হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো এই বেড়াতে এসে আর ভিডিওই দেওয়া হচ্ছে না, দুদিন ভিডিও দিইনি, ভুলে গেলে নাকি দিদি ভাইকে? তো দেখো সকাল সকাল তো ঘুম থেকে উঠিনি, এই যে বেড়াতে এসে কত বেলায় ঘুম থেকে উঠেছে, আটটা বাজে এখন, আটটা না সাড়ে সাতটা বাজে, সাত সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছে। দেখো দুই পুত্র ঘুমোচ্ছিল, তো ছোটো পুত্র এখন উঠে পড়েছে, এখন বড় পুত্র তো সাত রাতে ঘুম ভাঙে না, তাই উনি এখন ঘুমোচ্ছে। তো বেড়াতে এসেছে যে বেলা করে ঘুম থেকে উঠলাম, কাজ তো নেই, কাজ বাজ নেই, তাই বেলা করে ঘুম থেকে উঠেছি। দেখো কটা বাজে, দেখো সাড়ে সাতটা মানে পঁয়ত্রিশ বাজে আর কি, সাতটা পঁয়ত্রিশ বাজে আমি এখন ঘুম থেকে উঠলাম। কি করব, কোনো কাজ নেই তাই। আর ওই দুদিন ভিডিও দিইনি কেন বলো তো? এবার বেড়াতে এসে ভিডিও কি এডিট করতে বসে ভালো লাগে বলো তো? এবার এডিট করেছি কিন্তু ভয়েস দেওয়ার না সময় পাচ্ছি না, মানে সময় বলা ভুল, কারণ কাজ তো নেই, মানে জায়গা পাচ্ছি না ভয়েস দেওয়ার, মানে বাচ্চা কাচ্চা আছে তো, এবার চেঁচামেচি করলে তো আর ভয়েস দেওয়া যাবে না। দেখো আমার ছেলে কিন্তু পাশেই বসে আছে, আর আমি এখন বসে বসে ভয়েস দিচ্ছি, কি করব বলো? মানে ভয়েস দেওয়ার কোনো নিস্তব্ধ জায়গায় পাচ্ছি না আমি, তার জন্য ভিডিও এডিট করতে পারছি না। কমপ্লিট করে দুদিন ভিডিও দিইনি, আমার ভীষণ খারাপ লেগেছে। তোমরা বলবে দিদি ভাই যে বেড়াতে গিয়ে বেরো বেরো করছে, ভিডিও আর দিল না। দেখো প্রথম দিন যেখানে গেছিলাম সেটা মাসির বাড়ি ছিল, এবার মাসির বাড়ি থেকে বেরো বেরো করে আমার এই যে যে দিদি ভাইটা আছে না, ওই যে আমাদের মানে বাপের বাড়ি, আমার বাড়ির সামনেই আমার ওই দিদি ভাইটার বাড়ি, তো ওই দিদি ভাইয়ের বাড়ি এসেছি আর বিকেলবেলা এসেছি। তো আগের দিন মানে কালকে বিকেলে এসেছি, তো আজকে এই যে একটা দিন থাকবো দিদি এই দিদিটার বাড়ি দিয়ে, তারপরে আবার মামা শ্বশুরের বাড়ি যাবো। মানে এই পাটুলিতে যে অনেক জনের বাড়ি আছে, আমার মামা শ্বশুরের বাড়ি, পিসির বাড়ি আছে, তারপরে ওই মামা শ্বশুরের মেয়ে মানে আমার দিদি আর একটা দিদির বাড়ি আছে। আর পাটুলিতে আমি এর আগে এসেছিলাম, ওই যে আমার মামা শ্বশুরের কাজ হয়েছিল তখন একবার এসেছিলাম, লাস্ট মানে প্রথম বড় ব্লক আর কি, না দ্বিতীয় এরকম হবে। তো যাই হোক ওই তখন এসেছিলাম, যে দিদির বাড়িটা না দেখা করেই চলে গেছি, তো জন্য খুব রাগ করছিল যে তুই আমার বাড়িতে থাকলি না কেন, তো তার জন্য এখানে আসলাম, ওই মাসির বাড়ি থেকে ঘুরে এসে এখানে এলাম। আর চার পাঁচ দিন মতো থাকবো, বেশি থাকা যাবে না, কারণ আমার বড় ছেলে স্কুল খুলে যাবে, ভর্তি আছে। দেখো খাতা দেখানো ছিল শনিবারে, আমি সেটা যেতেও পারিনি। এবার এমন দিনে পড়েছে যে মানে বেড়াতে আসবো একটু, যে আবার বাড়ি ফিরে যাবো এত তাড়াতাড়ি, তাও তো সম্ভব নয়, শনিবার দিন পড়েছে। তা ভাবছি যে এখন আর খাতা দেখতে যেতে তো পারলাম না, তাহলে পরে বাড়িতে গিয়ে আমার ম্যাডামকে বলে খাতাটা দেখে নেবো। আর কি আর দেখবো, ওই একটু যদি নাম্বার ভুল টুল হয় নাম্বারটা বাড়িয়ে দেবে ব্যাস। আর কি লিখেছে ওসব যদি জানা কোশ্চেন যদি না লেখে তখন দেখলে খাতার মধ্যে আরও মাথাটা গরম হয়ে যাবে, তার থেকে খাতা না দেখাই ভালো সত্যি করে। দেখো আমার ছোট্ট সোনা, দেখো জানো আমাদের ওখানে না এত গরম পড়ে গেছিলো, তো আমি একটা টুপি ফুপি কিচ্ছু নিয়ে আসি, মানে ফুলাতা গেঞ্জি একটা টুপি আনা দরকার ছিল। এখানে কি বলতো এই বাড়ির কাছেই গঙ্গা তো, তো তার জন্য এত ঠান্ডা পড়েছে কি বলবো, মানে পুরো সোয়েটার পরার মতো ঠান্ডা পড়েছে। ছেলেটা ঠান্ডা লেগে যাচ্ছে, তাই ও আবার একটা ওর ছেলে সোয়েটার আর একটা টুপি বার করে দিল, তো ওকে পরিয়ে দিলাম, দিয়ে মুখটা ধুয়ে দিলাম। তারপর আমিও বাসি কাপড়টা বদলে নিলাম, মুখ টুক ধুয়ে নিয়ে বাসি কাপড়টা বদলে নিয়ে এই যে ছাদে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে গেলাম। আর ওদের দেখলে কিরম টিউব কল, টিউব কল কিন্তু আমাদের বাপের বাড়ির এলাকায় মানে নেই, মানে ধাত্রী গ্রামে তো একটাও টিউব কল তোমরা দেখতে পাবে না, মানে আমাদের ওই জায়গাটা কী বলতো উঁচু, মানে টিউব কল বসাতে বসাতে না মানে সাবমার্শাল বসানো হয়ে যাবে, মানে প্রচুর খরচা ওই টিউব কল বসাতে, উঁচু জায়গা তো তার জন্য। আর আমার বাপের বাড়ির এলাকায় কিন্তু প্রচুর টিউব কল আছে, আমাদের বাড়িতেও আছে। আমরা কিন্তু টিউব কলের জলেই মুখ টুক ধুতাম, মানে এখন সাবমার্শাল করে ফেলেছে দাদা, কিন্তু সাবমার্শাল কিন্তু ছিল না আগে, আগে ওই টিউব কলই ছিল। আর টাইম কল আমাদের বাড়ির সামনে রাস্তায় আছে একটা, তা ওখানে এত মারামারি লাগে জল নিয়ে এসে বলার মতো না। তো এখন আবার সে ওই যে বড় বাড়িতে বাড়িতে কল দিয়ে দিয়েছে, তো এখন সবার বাড়িতে বাড়িতে কল হয়ে গেছে। কিছু কিছু জায়গায় জানো তো যে বাড়িতে সজল ধারা জলগুলো দিয়ে দিয়েছে কলগুলো, কিন্তু জলই পড়ে না। আমাদের যেমন দিয়েছে, আমাদের তো জলই পড়ে না, আমাদের সাবমার্শাল বসিয়ে নিয়েছে তাই। তারপরে এই যে চাটা খেতে বসে গেলাম, ওই জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এসে তারপর এই যে এই দিদিটা, এই দিদিটার বাড়িতে এসেছি, মানে আমাদের বাড়ির সামনেই মুখোমুখি একদম এই দিদিটার বাড়ি, এখানেই বিয়ে হয়েছে পাটুলিতে। তো অনেক দিন থেকেই বলছে তুই আমার বাড়িতে কবে আসবি, একবার এসেছিলাম দি দেখা করে চলে গেছি, তো তার জন্য থাকা হয়নি। তো খুব রাগ করে এই জামাইবুটা না থাকলে, তার জন্য এই বাড়িতে দিদিটার বাড়িতে এলাম। আর একটা দিন থাকবো, তারপর মামার বাড়িতে যাব, মামার বাড়ি একদিন থাকবো। আর ওই যে মামা শ্বশুরের মেয়ে একটা দিদি ভাই হয়, ওই দিদি ভাইয়ের বাড়ি একদিন থাকবো, দিয়ে বাড়ি চলে যাবো। আর আমার বরই আসবে আমাকে নিতে, আমি একা একা যেতে পারবো না, কারণ আমার ছোট্ট সোনা এত দুষ্টুমি করে কি বলবো, ওই ট্রেনের মধ্যে ওই কি বলবো একা একা নেমে পড়বে, তারপরে আবার কারো হাত ধরে টানবে, চুল ধরে টানবে, কারো চশমা খুলে দেবে, এরকম মানে চেনা অচেনা মুখ নেই, যার তার কাছেই চলে যাবে, এর ওর হাত ধরে টানবে, এরকম মানে খুব দুষ্টুমি করে। আমি ওই জন্য ব্যাগ নিয়ে ছেলে নিয়ে ওরকম সামলাতে পারবো না, তাই ওর বাবা বলছে তুমি একা যেতে পারবা না, আমি বলছি একদমই আমি যেতে পারবো না, তুমি আমাকে নিতে আসবে স্টেশনে। তো একদিন দিয়ে গেছে, আবার ওকে বললাম এসে নিয়ে যাবে। আর এদের বাড়ি একদম রোডের সামনেই, মানে এত ধুলো ঢোকে বাড়িতে কি বলবো, আর খুব রোদ, রোদের প্রচুর জোর। আর বাড়ির সামনে একটা পার্ক আছে, আর হসপিটাল আছে, আর একটা হাই স্কুল আছে, স্কুলের সামনেই বাড়ি। আর আমার বড় ছেলে খেলার সঙ্গী পেয়েছে, কারণ ওই দিদিটার বড় ছেলে আছে, ওই বড় ছেলেটার সাথে ফুটবল খেলছে সকাল সকাল। বেশ ভালোই হলো, পড়াশোনাও করতে হচ্ছে না, বেশ সকাল সকাল ফুটবল খেলতে পারছে, আবার খেলার সঙ্গীও পেয়েছে। তো তারপরে এই দেখো আমি আমার ছোটো ছেলেকে নিয়ে একটু এই যে ঘুরলাম। আর এখানে যে কি ফুল গাছ এগুলো বুঝতেই পারছি না, রাজ্যের এখানে মানে এই পাটুলিতে এত ফুল গাছ এই রাস্তার ধারে, এগুলো কে জানে, আর কি দুর্গন্ধ মাইরি কি বলবো, ফুলগুলো যে ছিঁড়ে একটু নেবো এত দুর্গন্ধ বেরোচ্ছিলো, তো কি বলবো। তারপরে এই দেখো ছেলেটাকে একটু খিচুড়ি খাইয়ে দিলাম। এখানেও অঙ্গনওয়াড়ি খিচুড়ি নিয়ে এসেছে আমার ওই যে দিদিটা, ওর ছেলে স্কুলে পড়ে তো, তো ওরও খিচুড়ি এনেছে, ওকেও খিচুড়িই খাইয়ে দিলাম। তারপর এই যে ভাতটা আমিও খেয়ে নিলাম ছেলেটাকে খাইয়ে দিয়ে।
আবার খাইয়ে দেবো সন্ধেবেলা। কি খাচ্ছ? হজমোলা খাচ্ছ তুমি? হজমোলা খায় কেউ? হ্যাঁ, খাওয়ার ঘটা দেখো হজমোলাটা আবার, বাবারে। তুই কি খাচ্ছ দেখি, দেখি হাতে দেখি, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। হুম,
এই আমার বড় ছেলে এই হজমলা আম পাচক হ্যাড্ডা ব্যাড্ডা না খুব ভালোবাসে খেতে। ওই যে ছেলেটাকে নিয়ে গিয়ে ওই বাজার থেকে ওইসব কিনে নিয়ে এসে দিয়ে ওর ভাইয়ের হাতে একটা হজমলা দিয়েছে, আর ওরকম করে খাচ্ছে চুষে চুষে, মানে কি বলবো আইসক্রিম খাওয়ার মতো খাচ্ছে। দেখলে কেমন চুষে চুষে, মানে পুরোটা মুখে ভরে নিয়ে ওই একটু আঙুলে করে নিয়েছে আর একটু একটু করে ঠুকরে ঠুকরে খাচ্ছে। টক টক লাগছে তো বেশ ভালো লাগছে। আর আমার কিন্তু কাজ বাজ বন্ধ করে একটু ভালো লাগছে না, কারণ বাড়িতে থাকলে কত কাজ করি, এখানে শুয়ে থাকতে থাকতে গা ম্যাচ ম্যাচ করছে। ওই দেখো দিদিভাইটা ওর মায়ের সাথে গল্প করছে আর হাসছে। আমার কিন্তু ভালো লাগছে না, কাজ মাজ করতে দিচ্ছে না, রান্না বান্না করতে দিচ্ছে না। তা আমি বলছি যে ও মাংসটা রান্না আনবে তো, মানে আমি বললাম মাংসটা আমিই রান্না করি, আমার ভালো লাগছে না। আর কি করবো বলো, সারাদিন কিরম রান্না বান্না কাজকর্ম করি দেখেছোই তো তোমরা। আর এরকম শুয়ে থাকতে বসে থাকতে মানে কি বিরক্ত লেগে যাচ্ছে। এই যে ছেলেটাকে নিয়ে খেলা করছি, দুষ্টুমি করছে, আর আমার কাছ থেকে কারোর কোলে যাচ্ছে না। মানে কি বলবো, একে নিয়ে আমি কোনোদিন একা একা যাইনি তো কোথাও, যতবারই গেছি ওর বাবার সাথে গেছি, তো ওর বাবা সামলেছে, মানে কারো বাড়ি গিয়ে ওকে কোলে নিয়ে একটু ঘুরেছে। এবার ওকে তো আমি রাস্তায় ঘুরতে নিয়ে যেতে পারছি না, ওই জন্য কারো কাছে যেতে চাইছে না, আমার কাছ থেকে নড়ছেই না। তারপরে এই দেখো আমি চান টান করতে গেলাম, আর ও কাঁদতে কাঁদছে, ও দাদার কাছে থাকবে না। আর ওই দিদিটার ছোটো ছেলেও আছে, কিন্তু ওর সাথে মানে আমার ছেলে খেলছে না, ওই দিদিটার ছেলেটা খেলতে চাইছে না আমার ছোটো ছেলের সাথে, তো তার জন্য ওরকম ঘ্যান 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 করছে, কোনো খেলা টেলা পাচ্ছে না, তো তার জন্য খেলতে চাইছে না। আর যাই বলো কাজ থাকাই ভালো সত্যি। এই যে বলি আমার এত কাজ, আমি কাজের ঠেলায় চোখে দেখতে পাই না, কিন্তু সত্যি করে আমার কাজটাকে আমি মিস করছি, মানে বিরক্ত লাগছে এই ঘুরে ঘুরে, আমার ভালো লাগছে না বসে থাকতে একদম কারো বাড়িতে গিয়ে। আর বসে থাকতে থাকতে না ঘুম পেয়ে যাচ্ছে, এই অবেলায় কি ঘুমোতে ভালো লাগে? কি করবো, কাজ বাজ না থাকলে ঘুম পাবে না তো কি হবে বলো তো। এবার রান্না বান্না করি, কত কাজ করি, মানে ছুটোছুটি থাকে এই সময়টা আমার। আর বাপের বাড়ি গেলে তো ধরো মা থাকতো, তখন কাজ বাজ করতাম, মায়ের হেল্প করে দিতাম, রান্নাটাও আমি করতাম, সমস্ত কাজকর্ম করতাম নিজের বাড়ির মতো। এবার এখানে তো আর কেউ কাজ বাজ করতে দিচ্ছে না, ওই জন্য আমার বিরক্ত লেগে যাচ্ছে। তাই আমি দিদিটাকে বললাম যে দিয়ে আমি রান্নাটা করি, আমার ভালো লাগছে না বসে থাকতে থাকতে। তাই চান টান করলাম, চান টান করে ওই যে ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ একটা দেড়টার মধ্যে ঘুম হয় তো, তাই ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে এই যে আমি মাংসটা করতে বসে গেছি, মানে মাংস রান্নাটা রান্না করতে বসে গেছি। আর আজকে জানো তো মানে এই দিদিটা না মানে নিরামিষ খায় এরা, তা আমি বললাম যে তোরা নিরামিষ খাস যখন তাহলে আমাদের জন্য মাংস আনার কি দরকার। উনি দিদিটা আবার বলছে যে না তোরা থাকবি না, চলে যাবি চলে যাবি করছিস, তা শুধু তোকে নিরামিষ ভাত খেয়ে বাড়ি পাঠাবো তার জন্য। আর ওরা যেহেতু আজকে নিরামিষ খায় তো তার জন্য ভাবলাম আমি মাংসটা রান্না করি, কারণ ওরা খাবে না যখন ওকে রান্না করতে হবে না, তাই ভাবলাম আমি মাংসটা রান্না করি। আমি ওকে মানাই করলাম যে মাংসটা আনতে হবে না, কারণ তোরা খাস না। বললো না কি করে হয়, আমি তোদের নিরামিষ খাওয়াবো না, এই এই জন্য। আর এই দিদিটার বাড়িতে কি বলো তো, মানে সোমবার নিরামিষ খায়, মঙ্গলবার বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবারে নিরামিষ খায়, আবার শুক্রবারে নিরামিষ খায়, আবার শনিবারে নিরামিষ খায়, মানে বেশিরভাগ দিনই এরা নিরামিষটা খায়। আর আমার শ্বশুর বাড়িতে শনিবারটা মানে আগে পালতো দেখতাম, কিন্তু এখন দেখি শনিবারেও আঁশ খায়, শনিবারটাও পালে না। তো যাই হোক, এই দেখো মাংসটা আমি রান্না করছি, আর সত্যি ভালো লাগছে রান্না করতে, কারণ বসে থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছিলাম, সত্যি এত বিরক্ত লাগছিল কি বলবো। যাই বলো, বাপের বাড়িতে যখন মায়ের কাছে যেতাম তখন মানে একটা আনন্দই আলাদা লাগতো, মানে পাড়ার কত চেনা মানুষদের সাথে দেখা হতো, পাড়ার জেঠিরা কাকিমারা কত মানে মানুষজন চেনা চেনা, আমার নিজের কত বান্ধবী, মানে ছোটোবেলাকার যাদের সাথে খেলাধুলো করেছি সেই সব বান্ধবীরা, তো তাদের সাথে চেনা কত কথা, কত পুরনো গল্প সল্প করা যায়, তো সেটা তো আর হয় না এখানে। তো যাই হোক, বাপের বাড়িটা ভীষণভাবে মিস করি। তারপরে এই দেখো মাংসটা বসিয়ে দিয়ে এলাম। আর এই দিদিটা এই যে কলপাড়ে বাসনগুলো ধুচ্ছে। আর এই যে এই পাতাটা দেখলে, এই পাতাটা কি বলতো, পান পাতা। এই পান পাতাটা ওর বর এনে এখানে লাগিয়েছে। দেখো পান পাতা গাছ, বিশাল বড় একটা গাছ ছিল ওদের বাড়িতে। তো কোনো একটা কারণে ঘর টর করার পর ওই যে গাছটা তুলে ফেলে দিতে হয়েছিল। তো আবার ওর বর আবার এনে, মানে জামাইবাবু এনে গাছটা লাগিয়েছে। তো পান পাতার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, তো একটু কামড়ে দেখলাম কেমন লাগে, বেশ ভালো লাগে খেতে। আমি পান খাই না, আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই পান খেতে ভীষণ ভালোবাসে। তারপরে ওই দেখো ওই ওর ছেলে দুটোকে খেতে দিয়ে দিয়েছি, তারপর আমি দিয়েছি, মানে মাংসটা আমি দিয়েছি, ও ভাতটা বেড়ে দিয়েছে। তা কারেন্ট চলে গেছে, ঘরটা এত অন্ধকার কিছু দেখা যাচ্ছে না। জামাইবাবু আবার একটা লাইট জ্বেলে দিয়েছে, সেটা আবার ডিপ ডিপ করে জ্বলছে আর নিভছে, মানে কারেন্ট না থাকলে যে লাইটটা জ্বলে আর কি। তো যাই হোক, অন্ধকার হোক আর আলো হোক কোনো প্রবলেম নেই, ভাতটা আমি পেট ভরে খেয়ে নিলাম। আর এই দিদিটা ওই যে ছেলে, ছোটো ছেলেটাকে খাওয়ালো, খাইয়ে তারপরে দিদিটা ভাত খেয়েছে। অনেক দেরি করে ভাত খায়, কারণ ছোটো ছেলেটা একদম খেতেই চায় না, একদমই খেতে চায় না। আমার ছেলে তো তাও খায়, আমার এই দিদিটা ছোটো ছেলে একদম ভাত খেতে চায় না, মানে খেতে এক ঘন্টা দেড় ঘন্টা টাইম লাগে, একটু একটু করে খায় আর খেলা করে। তারপরে দেখো ছোটো সোনাকে ঘুম পাড়িয়েছি, খাইয়ে দাইয়ে সে ঘুমোচ্ছে। তারপরে আমি একটু ঘুমোলাম, ঘুমিয়ে এই যে বিকেলবেলাটা একটু ঘুরতে এলাম। আর এদের পা এখানে মানে এই পাটুলিতে এত হনুমান তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে এরা সব সময় ঘরের জানালা দরজা সব সময় বন্ধ করে রেখে দেয়। এখানে প্রচুর হনুমান বাড়িতে, মানে অল টাইম সকাল থেকে এই বিকেল অবধি হনুমান ঘুরঘুর করে। সন্ধেবেলাতেও দেখছি ওদের ছাদে, বাড়ির ছাদে হনুমান ঘুরঘুর করছে। তো এই যে আমার ছোটো ছেলে হনুমান দেখতে ভীষণ ভালোবাসে, তাই ওকে বাইরে দেখানোর জন্য নিয়ে এলাম। এত ভয় লাগছে, আমার নিজেরই হনুমান দেখতে ভয় লাগে। তারপর ওদের বাড়ির সামনে বললাম না একটা পার্ক আছে, ওই পার্কে ঘুরতে গেলাম। আর দেখো এই দেখো গাছ, গাছগুলোতে হনুমানগুলো দেখো, আমার এত ভয় লাগছে। এবার দেখে দেখে না মানে একটা অভ্যাস হয়ে যাচ্ছে, তার জন্য ভয়টা আর লাগছে না। আমার বাপের বাড়ি ওদিকে এত হনুমান থাকে, তখন এত ভয় লাগতো কি বলবো। আর শ্বশুরবাড়ির ওদিকে হনুমানটা আসে, কিন্তু কি বলতো ভয় পায়, মানুষজন দেখলে না পালিয়ে যায়, অত সাহস হয় না। আর এখানকার হনুমানগুলো না খুব মানে বদমাশ আর কি, ওই সাবান সার্ফ এইসব সব নিয়ে চলে যায়, তো তার জন্য কেউ মানে বাইরে কিছু রাখতে পারে না। আর এই দেখো পার্কটা এসে গেছি, পার্কটা বেশ ভালো, খুব সুন্দর। এই পাটুলিতেই বড় একটা স্কুলের মাঠ রয়েছে, ওখানে সব ছেলেপেলেরা ক্রিকেট খেলছে। আর এই যে সাইডে সামনের দিকটা পার্কটা আছে। আর আমার ছেলে দেখো এই দোলনাটা চেপে না ভীষণ মজা পেয়েছে, ওর খুব ভালো লাগছে, নামতেই চাচ্ছে না। দেখো আর আমার বড় ছেলের না আমার ভয় লাগছে, মানে চোখটা বুজে আছে দেখো, দেখেছো। আর এই পার্কটাতে কিন্তু আমি এর আগেও এসেছি। কবে এসেছি জানো? ওই যে দিদিটার বাড়িতে এসেছি, ওই দিদিটার বিয়েতে, মানে কত বছর আগে জানো, আমার বিয়ের অনেক আগে ওই দিদিটার বিয়ে হয়েছে। আমারই বিয়ে হয়েছে দশ এগারো বছর হয়ে গেল। ওই দিদিটার হয়তো তেরো চোদ্দো বছর হয়েছে বিয়ে হয়েছে। তো তখন এসে এই যে স্লিপ আছে, এই স্লিপটাতে না চেপে হুট করে নামতে গিয়ে, মানে স্লিপটা খেতে গিয়ে আমার হাঁটু পুরো ফেটে চচ্চড়ি হয়ে গেছিলো, এত রক্ত বেরিয়ে গেছিলো। মানে আমি যে লেগিংসটা পরেছিলাম সেই লেগিংসটাও ছিঁড়ে গেছিলো। তখন আমি ছোটো ছিলাম, অনেকটাই ছোটো ছিলাম তখন। তো এই দেখো আমার ছেলের কাণ্ড দেখো কীরকম জোরে জোরে দোলনা দিতে বলছে, আর ও দেখো চোখটা বুজে দোল খাচ্ছে। সত্যি ছোটোবেলায় আমরা পার্ক কী জিনিস সেটাই বুঝতাম না গো। আমরা এরকম গাছের মধ্যে এরকম দড়ি দিয়ে এরকম দোল খেতাম জানো, কত দোল খেতে ভালোবাসতাম কি বলবো। আর এদের গঙ্গাটা এত পরিষ্কার দেখো, তোমরা নিজে দেখতে পাবে, এত পরিষ্কার, কি সুন্দর পরিষ্কার, সবাই চান টান করে। আর আমাদের ওখানকার গঙ্গা এত নোংরা কি বলবো, সে মানে ওখানে মাছ ধোয়া, মাংস ধোয়া, এই গঙ্গার মধ্যে আজে বাজে জিনিস ফেলা, এত দেখলে ঘেন্না লাগে, মানে চান করতে ইচ্ছা করে না। এখানে দেখেই আমার মনে হচ্ছে এখনই চান করি। তো এই যে গঙ্গাটা ঘুরে গেলাম। আর গঙ্গাতে না একটা ওই যে লঞ্চ বলে না, ওই লঞ্চ মানে তিনতলা লঞ্চ এসেছে, তো তার জন্য ছুটতে ছুটতে এলাম যাতে দেখতে পাই। অনেকটা দূরেই আছে। আর দেখো এখানে কি সুন্দর মানে সমুদ্রের মতন বড় বড় পাথর আছে, কি ভালো লাগছে দেখতে। আর ওই যে দেখো লঞ্চটা আসছে তিনতলা, কিন্তু আমি কিন্তু পার্ক থেকে দেখতে পাচ্ছিলাম, তাই বললাম চ তো গঙ্গার দেখতে একটু ঘুরে আসি, তো তার জন্য এলাম। দেখো আমি কিন্তু লঞ্চ না ফোনে টোনে দেখেছি, কিন্তু কোনোদিনও সামনে দেখিনি, আমার বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু দেখো লঞ্চটা বোঝা যাচ্ছে কি জানি না ফোনে, কিন্তু সামনাসামনি তো দেখলাম আমরা, কি ভালো লাগছে। আর ভেতরে কেউ ছিল কি জানি না, কি পরিষ্কার, কি দারুণ লাগছিল দেখতে। সত্যি আমার চাপতে ভীষণ ইচ্ছা করছিল, আর কোনোদিনও দেখিনি, আমি সামনাসামনি দেখলাম এই প্রথম। আর গঙ্গার ধারে বেশ ফুরফুর করে হাওয়া দিচ্ছে, কি সুন্দর। আর সময়টা কি বেশ ঘুরতে আসার খুব ভালো সময়, পারফেক্ট সময়, না গরম না ঠান্ডা, বেশ খুব সুন্দর। আর দেখো লঞ্চটা বেরিয়ে যাওয়ার পর না এই গঙ্গার জলটা কেমন একদম সমুদ্রের মতো ঢেউ খেলছে, এত সুন্দর লাগছে, মনে যেন ভূমিকম্প হচ্ছে জলের মধ্যে, জলকম্প বলে না, সেই জলকম্প হচ্ছে দেখো। আর আমরা তো বিকেলের দিকটা বেড়াতে এসেছি, আর দুজন এখানে স্নানও করছিল, তো এমনিতেই ভয় পাচ্ছিল, তারপর এবার জলটা এরকম উথাল পাতাল করছে দেখে ভয়ে আরও চান করতে নামছে না, ওই একটু নেমেই দাঁড়িয়ে রয়েছে, এত ভয় পাচ্ছিল। আর মনে হয় সাঁতার টাতার জানে, আর সাঁতার এই গঙ্গায় সাঁতার যারা জানে তারাও কিছু করতে পারবে না, অথই জল তো, বাপরে বাপ কি বলবো। তারপরে এই দেখো আমরা গঙ্গা থেকে ঘুরে এসে এই যে মা ফাঁকা মাঠে বসার জায়গা থাকে না, ওই বসার জায়গাগুলোতে এসে একটু বসলাম। আর ছেলেটা আমার একটু হাঁটে না গো, যেখানেই বেড়াতে যাও ওই কোলে কোলে নিয়ে নিয়ে বেড়াতে হবে। তো ওই ওখান থেকে হেঁটে হেঁটে নিয়ে এসেছি, আবার কোলে কোলে নিয়ে ঘুরেছি, তার জন্য কোমরে ভীষণ ব্যথা করছিল, তা ওখানে একটু বসলাম, বসে তারপরে এই যে বাড়ি চলে এলাম। আর আমার ওই যে জামাইবাবুটা, ওই জামাইবাবুটা না গরম গরম বেগনি ভেজে দিয়েছিল, বেগনি দিয়ে মুড়ি দিয়ে খেলাম সন্ধেবেলাটা। তারপরে এই দেখো আঠা নিজেই মেখে রেখে দিয়েছে, মানে লুচি ভাজছে ওই দেখো নিজে। তো ওদের লাইটটা একটুখানি খুব কম, তো তা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তবে আমি ভালো একটু জামাইবাবুর একটু ভিডিওই করে দিই। তো লুচি ভাজছে, আবার সন্ধেবেলার দিকটা ওই যে বেগনি ভেজে দিয়েছিল, আর এখন এই যে লুচি ভাজছে, আর আমি ওই যে বেলে বেলে দিচ্ছি। আর ওই দিদিটা আমার ছেলেটাকে নিয়ে বসে আছে, আমি বলছি তুই থাক আমিই বেলে দিই, জামাইবাবু ভাজুক আর আমি বেলে বেলে দিই। তারপরে এই যে লুচি টুচি ভাজা হয়ে গেল, আমরা খাওয়া দাওয়া করলাম একটু। তারপরে এই যে আমার বড় ছেলে বলছে মা আমার ভালো লাগছে না, এক্ষুনি বাড়ি চলো। সারাদিন ওর সাথে এদিক ওদিক সাইকেল করে ঘুরেছে, মানে বড় ছেলেটার সাথে, আবার একটু ফুটবল খেলেছে, আর এখন আর মন টিকছে না সন্ধ্যের দিকটা, তাই বলছে এখনই বাড়ি চলো। তাই এই যে দেখো আমার কোলে বসে আদর খাচ্ছে। আর এই দিদি ভাইকে ভুলে যেও না কিন্তু, দুদিন ভিডিও নিয়ে নি বলে। আর ভালো লাগলে অবশ্যই like কমেন্ট শেয়ার করে একটা কমেন্ট করো।
টাটা টাটা করো বাবা, টাটা করো, টাটা করো।
তা তা দা দা না না করবো না।